এই হুনো না, এই হুনো না।
আরে ডিস্টার্ব করে না তো, একটা কাজ করতেছি মোবাইলে।
যা, সারাদিন খালি কাজ আর কাজ। এই হুনো না।
তাও ডিস্টার্ব করো কেন? কি হয়েছে?
যা, দিকে কোনো শোনো।
আর দূর, ডিস্টার্ব করে না তো।
যার দিকে তুই কোনো স।
ওয়াল্লা, তুই এটা কি সাজছস?
আরে সুন্দর লাগে না?
লাগে, তোরে সুন্দর লাগে। এই নি তুই চুলের কালার করছস?
হ্যাঁ, আঁই এই চুলের কালার করছি। আঁই তো তোঁয়ারে কইছি, এবারে ঈদে আঁই জাক্কাস একটা কালার করুম, এক সাইডে লাল আর এক সাইডে কালা। আরে সুন্দর লাগে না?
এরে, তোর ফাগলামি দেখে আমার বুকের কিডনি ব্যথা করতেছে। তুই কি কোনো সময় আর ভালো হইবি না?
কোনান দি খারাপ? রূপে গুণে গুণবতী। তুঁই আঁর এই চুলের কালার পছন্দ করতা না দেই তো। এক কিনার দি কালা করছি, আর এক কিনার দি লাল করছি। আরে বুঝি সুন্দর লাগে না?
লাগে, তোরে খুব সুন্দর লাগে। পুরা মাথারে ম্যাগি নুডলস বানাইছস। মন চাইতেছে কেঁচি দি তোর পুরা চুল সব কাটে দিতে।
হ্যাঁ, এটা ম্যাগি নুডলস, মুরক্ষ জানি কোনানকার হাগল বেড়া। এটারে বলে কার্লি চুল, কার্লি চুল। তুই পছন্দ করবার দেই তো এক কিনার দি কালা করছি, এক কিনার দি লাল করছি। চলো, আমরা অন বারে যাই, আঙ্গন ঈদে বারমু ব্যাগ ভাবিগো বাসাত যামু, আর ভাবির চুল দেখি, ফ্যাশন দেখি, মুচ্চা খাই যাইবো। চলো, চলো।
পা দোনোখান দে, আঁই তোর পা ধরে মাফ চাই। আমার বুকের কিডনির ব্যথা বাড়ি গেছে কিন্তু কইলাম। আমি তোর লই কোনো জায়গায় যাবো না। তোর ব্যথার ব্যারাম এগুলো দিন দিন বাড়ে যাইতেছে কিন্তু। যতই দিন যাইতেছে তোর পাগলামি মাত্রা ছাড়ি যাইতেছে। আজকে আমি ঈদের দিন তোর লই কোনো জায়গায় যাবো না এইসব ড্রেস লইয়া, এই গেট আপ লইয়া। যা, পাগলের পাগল কোনানে।
আস্তানা হাগল বেড়া, একটা দড়ি বসকাই দি মনে। স্টাইল মিস্টাইল কিচ্ছু বুঝে না, হাগল বেড়া।